তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন খেলতে চলেছি বারমুডা। সো আমরা নেমে গেলাম বারমুডাতে। আমাদের টিমমেট জানি কোথায়, ওরা চলে গেল সবাই দূরে। আমি ভিডিওটাকে তোমাদের যাতে বোরিং না লাগে তাহলে ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম। তো দেখো ভিডিওটাকে ফাস্ট করে দিলাম একটু পর থেকে। এই গাইস আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন ভাই, লাস্ট মোমেন্টে যে একটা ফাইট হয় ভাই, শুধু দেখবেন আপনারা। আমার টিমমেট ফুল স্কোয়াড দুইবার মারা যায় ভাই, আমি একা বেঁচেছিলাম। আপনারা শুধু দেখবেন ভাই কি মুভমেন্ট আর কি ফাইটটা হয়। তো দেখা যাক, এখানে একটু বেশি টেনে ফেলেছি। এখানে ভাই আমাকে মেরে দেয়, দেখুন ফুল স্কোয়াড রাশ দিয়েছিল ভাই। দেখুন এই যে এখান দিয়ে বাম দিক দিয়ে এখন দুইটা এনিমি চলে আসবে। তো বাম দিক দিয়ে দুইটা স্কোয়াড, ও ভাই দুইটা রাশ ওয়ান ভাই, ভাই দুইটা কি ভাই, ওয়ান নক আয় ভাই, ভাই দূর থেকে ড্যামেজ দিচ্ছিল ভাই। তো এখানে আমার এই টিমমেটটা, ওকে আমি বলেছিলাম যে আমাকে রিভাইভ দিতে, ও এখন আমাকে রিভাইভ দিয়ে দিবে। এই যে ভাই আমরা নেমে গেলাম। সো এখান থেকে দেখুন ভাই, এখানে আমি নিচে গেলে ভাই দেখুন আমার তিনোটা টিমমেট মারা যাবে ভাই। আপনারা শুধু দেখুন, দেখুন আমার তিনোটা টিমমেট দেখুন মারা যাবে। দেখুন এই যে একটা শেষ আর একটা শেষ। এখানে ভাই তিনোটা টিমমেট শেষ। এখানে একটা ভাই নেক্সট লেভেলের ফাইট হয়, আপনারা দেখতেই পারবেন। ওকে একটু ড্যামেজ ভাই। উপরে কিন্তু ওই স্কোয়াডটা ছিল যে স্কোয়াড আমার টিমমেটকে মেরে দিয়েছিল ভাই, দেখুন আপনারা। সো এখানে একে আমি মারতে গেলে ভাই ভাই ভিক্টোরি একটা তো খুবই দুর্বল। ও নক ভাই, দেখবেন আপনারা এখানে পরপর দুইটা এনিমি রাশ করে দিবে। ওই যে দেখবেন এবার আমার বাম দিক দিয়ে একটা এনিমি আমার মতোই ভিক্টর নিয়ে চলে আসবে। এই যে ফুকুং নিয়ে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরে ভাই বডি বডি মারতা হো ভাই।
নক একে ভাই দেখুন এখানে একটা ল্যান্ডমাইন লাগিয়েছে, একে শেষ। ও ভাই শেষ ভাই। আমার টিমমেট আমাকে বারবার বলছিল যে ভাই আমাদের আগে রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন। আমি বলছিলাম ভাই শান্ত হও ভাই, রিভাইভ দিতেছি। এখানে ভাই আমি লঞ্চ প্যাড লাগিয়ে ওদের চলে যাই রিভাইভ দিতে। তো এখানে চলে এলাম। আর আমি ভাই এক্সিমেট সবসময় নেই, এক্সিমেট আমার প্রিয় গান, যদিও স্কিন না থাকে তবু। এই যে ভাই আমি দুজনকে রিভাইভ দিয়ে দিলাম। উপরে উঠতে উঠতে দেখবে ওরা দুজন, ওদের মধ্যে আবার নক। এই যে ভাই আরেকজন নক। দেন আমি চলে যাই ভাই ওপরে আরেকজনকে রিভাইভ দিতে। এই যে ভাই একজনকে এখান থেকে রিভাইভ দিয়ে দিলাম। ভাই ওপরে গেলে তবেই শুরু হবে ভাই আসল ফাইট, আপনারা দেখবেন লাস্ট মোমেন্টে ভাই কি ফাইট হয় আপনারা শুধু দেখবেন ভাই। এই যে ভাই এখানে চারদিক আরেক দিক দিয়ে নিয়ে মারছে ভাই, ওকে তো হেডশট দিয়ে শেষ ভাই। আমার টিমমেট এখানে আবার মরে যাবে ভাই, আপনারা দেখবেন পিকের মধ্যে ভাই, পিকের ছাদে অনেকে নেমে, এই যে টিমমেট একজন শেষ, নিচে দিয়ে একজন গাড়ি নিয়ে ঘুরছে ভাই। ওদের টিমমেটকে সুপার রিভাইভ দিতেছে। ওই যে ভাই ওখান থেকে একজন নামলো, ওখান থেকে ভাই আমি দেখলাম ভাই দেখুন আবার আমার তিনটা টিমমেট শেষ ভাই। ওদের রিভাইভ দিয়ে ওদের, এজন্যই ভাই র্যান্ডম প্লেয়ার ভাই আমার মজা লাগে না ভাই।
ওয়ান প্লেয়ার তো খেলতে খেলতে মজা পাই না।
র্যান্ডম প্লেয়ার ভাই, র্যান্ডম প্লেয়ারের সাথে আমি গেম প্লে করিই না ভাই।
র্যান্ডম প্লেয়ার।
আমার টিমমেট থাকে, ওরা আমাদেরকে সেফও দেয় আর রিভাইভও দেয় ভাই। একটু বড় ভাই, কিছু করার নেই ভাই। আপনারা শুধু দেখবেন লাস্ট মোমেন্টে OP লেভেলের একটা ফাইট হবে ওদের স্কোয়াডের সাথে আমার একার। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা এনিমি আর ডাইন আমার বাম সাইডে আরেকটা উঠে গেল। সো এই এনিমিটা অনেক চালু ভাই, গ্লুয়েল কভার থেকে বাড়ি হচ্ছে না ভাই। এই যে মারার চেষ্টা করলাম, ডাবল ভিক্টর ভাই, আমি তো মনে করেছিলাম এখানে শেষই।
এবার দেখুন ভাই, এই যে ডাইন সাইড দিয়ে দুইটা এনিমি রাশ ভাই, দুইটা এনিমি OP headshot OP. আরে ভাই দেখুন ভাই, এখানে ডাব।